Good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Debashrir dinolipi. আর কি বলতো, পয়লা বৈশাখ তো চলে এলো, কিন্তু আমার এখনও শপিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। শপিং করে এসেছি সেটা তোমাদের বলেছি, কিন্তু বললাম যে অনলাইনে জিনিসগুলো আসুক তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করব। কিন্তু কি বলতো বন্ধুরা, আমার সে থেকে আর একটুকু মানে টাইম হয়নি যে তোমাদের সাথে আমি ভিডিও মানে জিনিসগুলো শেয়ার করি ভিডিওতে। তো সেজন্য আজকে দেখো লাল পাড় শাড়ি পরে আছি বলে ভেবো না যে মানে কোথাও যাবো পুজো টুজো দিতে বা কিছু। আসলে বাড়িতে তো সিংহবাহিনী আছে, তো ভোগ রান্না করছিলাম, ভোগ রান্না করে তারপরে এলাম, একটু টাইম পেয়েছি, মানে এখনও বারোটা বাজেনি তাই মর্নিং বলেছি তোমাদের। তো চলো একটু টাইম পেলাম যখন তোমাদের সাথে সবটা শেয়ার করে দিই জিনিসগুলো কী কী কেনাকাটা করলাম। আর প্রথমে একটা লাইক দিয়ে স্টার্ট করো ভিডিওটা। আর যারা নতুন বন্ধু দেখছো পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল নোটিফিকেশানে অল করে দিও, যাতে আমার ভিডিও সবার ফার্স্ট তুমি দেখতে পাও। তো এই দেখো দুটো ব্যাগ জুড়ে পয়লা বৈশাখে শপিং হয়েছে। তো চলো প্রথমে মায়ের শাড়ি দিয়ে শুরু করি। যেহেতু পয়লা বৈশাখে কি বলতো সেরকমভাবে কেনাকাটার কিছু থাকে না, মানে বাড়িতে যেগুলো পরা হয় সেগুলোই কেনাকাটার জন্য করি কেনাকাটা, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো মায়ের বাড়িতে পরবার জন্য এই একটা সুতি শাড়ি নিয়ে এসেছি। তো শাড়িটা অবশ্য আমি চয়েস করিনি, আমার বরই চয়েস করেছে, আর ভিডিও কলিং করেছিল আমাকে, তখনই আমি বলে দিয়েছিলাম যে এই শাড়িটা নিও। তো এই একটা শাড়ি নেওয়া হয়েছে। আর এইটা, এটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে একবার দেখে আমি বললাম যে এই শাড়িটা নিয়ে নাও, মাকে খুব খুব সুন্দর লাগবে। তো এই দুটো শাড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে। আর এই ব্লাউজ দুটো, এই দুটো নেওয়া হয়েছে মায়ের জন্য। তো কেউ একজন ডাকছিল বলে ভিডিওটা আমাকে পজ করতে হয়েছিল। তারপরে দেখাই বিভু। তো বিভুর তো অনেকগুলোই জামা কেনা হয়ে গেছে, মানে কি বলবো বলো তো, বিভুর এত সুন্দর লাগে আমার জিনিসগুলো দেখতে, মানে অনলাইনে খুললে আর কি বাচ্চাদের পোশাকগুলো আমার সুন্দর লাগে সব থেকে বেশি। তো সেই জন্যে বিভুর অনেকগুলো জামার সেট আমি কিনেছি। গেঞ্জি, এ দেখো এই একটা কালারে, মানে সেম কিন্তু, হ্যাঁ গেঞ্জিগুলো আমি অনলাইনে নিয়েছি, তিনটে সেট এসেছে। তো এত সফট গেঞ্জিগুলো, মানে ভীষণ সফট, পরে খুব আরাম পাবে গরমে। আর একটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি, এই যে এরকমই আর কি সেম সবগুলোই। এই দেখো বাড়িতে পরার, কি সুন্দর না, পরলে ওকে খুব সুন্দর লাগবে। আমরা একটা পরিয়ে দেখেছি অবশ্য, ওর সাইজটাও ঠিক আছে।
তো এই তিনটে সেট। আর এই দুটো প্যান্ট নিয়ে এসেছি, এগুলো নিয়ে এসেছি এম বাজার থেকে। মানে আনলাম ওর গেঞ্জির ম্যাচ করে করে, কালারটা কিন্তু খুব একটা ম্যাচ হয়নি, কিন্তু দেখতে ভালো লাগছে, ওকে পরে খুব সুন্দর লাগবে। তো কেমন হয়েছে তোমরাই বলো কমেন্ট করে জিনিসগুলো। আর বিভুর জেঠু দোকানে গেছিলো তো মায়ের শাড়ি আনতে, তখন ওর এই জামাটা খুব পছন্দ হয়েছে। তো ও যেহেতু একটু পকেট লাগা জামা পরতে পছন্দ করে, তো ও খুঁজেছিল পকেট লাগা জামা, কিন্তু পায়নি, তাই এইটা নিয়ে এসেছে ও। এটাও খুব সুন্দর। তারপরে দেখায় আমার ছোটো মেয়ে। তো আমার ছোটো মেয়ের দেখো এই ফ্রকটা, মানে তোমাদের দেখাই, এটা এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালারটা না, এই ফ্রকটা আমার ছোটো মেয়ে এম বাজার থেকে নিয়েছে। তো এম বাজারে তো ভিডিও তোমাদের আমি দেখিয়েছি আগে, তো ওখানে যখন কিনতে গেছিলাম তখনই নিয়ে এসেছে আমার ছোটো মেয়ে এটা। আমার এটা ওখানে খুবই পছন্দ হয়েছে জামাটা, এটা ওর আমার দুজনের পছন্দ ছিল বলে নিতে পেরেছিলাম। তারপরে দেখাই আমার বড় মেয়ের এই জামাটা, যেটা এম বাজার থেকে নিয়ে এসেছিলাম। তো এইটা পরে তো তোমরা ভিডিওতে অলরেডি ওকে দেখেইছো। এই দেখো এই জামাটা, এই যে, মানে এটা একটু স্কিন টাইট আছে কোমরটা, আর মানে কি বলবো, এটা ফ্রক নয় আর কি, টপ টাইপের আর কি। জিন্সের সাথেও পরা যাবে, লেগিংস জেগিংস সবের সাথে এটা পরা যাবে। তো এটাও কালারটা ভীষণ মিষ্টি, জিনিসটাও খুব সুন্দর। আর আমার বড় মেয়ের অনলাইনে এসেছে আর একটা জামা। তো এই দেখো, এটা কুর্তি, মানে গোল কাটের কুর্তি এটা। তো এগুলো একদম পুরো সব সুতোর কাজ কিন্তু, হ্যাঁ এগুলো প্রিন্ট নয়, তোমরা হয়তো দেখালে বুঝতে পারবে, এগুলো পুরো সুতোর কাজ, হাতেও সুতোর কাজ। তো আমার খুব পছন্দ হয়েছে, মানে একদম নিজের সাধ্যের মতো, একদম নিজের মানে কি বলবো, নিজের সাধ্যের প্রাইস আর কি, যেটাকে বলবো আর কি, খুব কম দামে মিশো থেকে জিনিসগুলো আমি নিয়েছি। আমি কেনাকাটা অনলাইনে মিশো থেকেই করি, তো আমার খুব পছন্দ হয়েছে। আর সামনে এই যে ফিতেটা আছে, এটা এই সামনের ডিজাইনটা এরকম আর কি। তো এটাও আমার মেয়ের ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও নিজেই চয়েস করেছিল অবশ্য। আমি একটু গ্রিনের দিকে দেখেছিলাম, কিন্তু এই কালারটা ও নিজেই চয়েস করেছে। আর এ একটা জামা আমার ছোট মেয়ের এসেছে অনলাইনে, মানে দুই বোনের জন্মদিনে একই কালারে পরবে বলে দেখো সেম ড্রেস অর্ডার করেছি, এটা সাদাতে আর নীলে। এটাও আমার ছোট মেয়ের। তো কেমন হয়েছে বলবে হ্যাঁ বন্ধুরা কমেন্ট করে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না কেউ। পুরনো বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল তোমাদের কাছে।
আর এই দেখো এই একটা কুর্তি, এটাও আমার বড় মেয়ের। এই কুর্তিটা একটু আয়রন দিতে হবে, কারণ বলো তো মানে আমি এটা না অনেকটা বড় ছিল, হ্যাঁ ওর ওর মাপের মানে পাইনি, তো যেহেতু জিনিসটা পছন্দ হলো তো আমি বললাম জিনিসটা পছন্দ হয়েছে নিয়ে নে, তো আমি মেশিনে একটু ঠিকঠাক করে দেবো তোকে। তো সেই জন্য মেশিনে ঠিকঠাক করেছি বলে একটু কুঁচকে গেছে হ্যাঁ জিনিসটা, তো সেই জন্য একটু আয়রন করে দিতে হবে। তবে কালারটা ভীষণ মিষ্টি, তোমাদের কাছে থেকে দেখায় তো দেখো কালারটা মানে ভীষণই মিষ্টি কালার, না লাল না গোলাপি, খুব সুন্দর কালারটা। আর আমাদের তো ইন্টারন্যাশনাল ড্রেস, তো এই নাইটিটা আমি আমার জায়ের জন্য নিয়ে এসেছি। তো এই নাইটিটা হলো জায়ের, পয়লা বৈশাখ নাইটি তো নিতেই হবে, বুঝতেই পারছো বাড়িতে পরার জিনিস। এটা এই নাইটিটা আর এই সুতি ছাপাটা, এই সুতি, এই দুটো হলো আমার জায়ের, ওর জন্য নিয়ে এসেছি। তো এটাও কেমন হয়েছে বলবে কিন্তু, আমার জায়ের কিন্তু খুব পছন্দ হয়েছে। আর আমার এই যে এই হলুদ কালারের নাইটিটা, এটা এই এই কালারটা আমার মেয়ে আমার জন্য পছন্দ করে দিয়েছে, মানে আমি হলুদ কালারের নাইটি পরিও নি অবশ্য, তো সেই জন্য আমার মেয়ে বললো মা এই কালারটা নাও ভালো লাগছে দেখতে, তো এটা আমার। আর আমার বরের আর আমার দেওয়ারের জন্য কিছু কেনা হয়নি সত্যি, ওদের জন্য ওদেরকে বলেছিলাম জানো যে অনলাইনে কিছু তোমাদের জন্য অর্ডার করি, তো ওরা বললো না আমাদের এখন জামা টামা কিছু লাগবে না, তো সেই জন্য আমি ওদের জন্য অর্ডার করিনি। তো পরে দেখি কিছু হয়তো কেনাকাটা ওদেরকে করে দিতে হবে। তো যদিও আমার এই ভিডিওটা তোমার তোমরা মনে হয় পয়লা বৈশাখের অনেক পরেই পাবে, কারণ এই এই কারণে বলে দিচ্ছি তোমাদের, কারণ আমার এখন অলরেডি অনেকগুলো ভিডিও স্টকে হয়ে গেছে পরপর, আর আমি তো সপ্তাহে দুটো তিনটে বেশি ভিডিও দিই না, তো সেজন্যে কী বলো তো আমি যদি পরপরও ভিডিওগুলো দিই তাহলে আমি এই ভিডিওটা পয়লা বৈশাখের আগে কোনো মতে তোমাদের কাছে পৌঁছাতে পারবো না, তো সেজন্য কী বলবো, সেজন্য আমি ক্ষমা প্রার্থী তোমাদের কাছে। আর শপিংগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দেবে। তো চলো আজকের মতো টাটা, দেখা আছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।